আমাদের সকলের প্রিয় একজন মিষ্টি মানুষ আশরাফুল ইসলাম, ওনাকে আমরা ব্যাচ এবং উত্তরীয় পরে সম্মান জ্ঞাপন করছি আমাদের ট্রাস্টের পক্ষ থেকে, আমাদের সমস্যা। এবং শেখ আখলেস রহমান মহাশয়কে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে কুমার বিশ্বাস মহাশয় ওনার ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করছেন।
আমাদের গেস্ট হিসেবে এখানে আসার জন্য আমন্ত্রণ করেছিলেন, সেই জন্য অসংখ্য ধন্যবাদ যে আমরা এখানে আসতে পেরেছি আজকে। আজকে যে Nivedita Thalassaemia control and awareness সোসাইটির পক্ষ থেকে যে এটা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় তেনারা করেন, আমাদের এটা খুবই ভালো লাগে। তা আমাদের সাথে অনেক দিনই এনাদের ওই আলোচনাও হয়েছে যে আমাদের সাথেও কিছু করবে। আমরা মেমারি সম্প্রীতি ঐক্য থেকে এসেছিলাম এখানে। তা আমাদের খুবই এটা করা দরকার, এই ব্লাড ডোনেশন ক্যাম্প যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায়। আজকে আমরা বুঝতে পারি যে কোনো নার্সিংহোম বা হসপিটালে যখন যেতে হয়, যখন ব্লাডের যখন দরকার হয়, তখন আমরা বুঝতে পারি যে কীরকম এটা প্রয়োজন, ব্লাড ডোনেশন ক্যাম্প করা কীরকম প্রয়োজন। সেই জন্য এখন তো প্রায় সমস্ত ব্লাড ব্লাড ব্যাঙ্কগুলোতে এখন প্রায় শূন্য হয়ে গেছে ব্লাড। সেই জন্য সমস্ত ক্লাব, সমস্ত সংগঠন যারাই আছেন তাদের কাছে আমাদের অনুরোধ যে সমস্ত জায়গায় এরকম একটা করে ব্লাড ডোনেশন করুন। এবং এই যে বিভিন্ন যে সংগঠনগুলো আছে যারা করান আমাদের এই নিবেদিতা থ্যালাসেমিয়া, তাদের সাথেও যোগাযোগ করুন যে এরকমভাবে করান, তাহলে কি হয় মানুষের উপকার হয়। তাই এরকমভাবে করবো। আর এই যে যারা এখানে ব্লাড দিচ্ছেন তাদেরকে যে একটা খুব ভালো একটা উপহার দিচ্ছেন যে গাছ, এই গাছ খুব দরকার এখন। আমরা জানি পরিবেশের জন্য এই গাছের খুব প্রয়োজন। সেই জন্য যে গাছ সবাই যদি একটা করে গাছ একটা করে লাগায় তাহলে খুব পরিবেশের জন্য ভালো হয়। সেই জন্য গাছ আমরা একটা করে লাগাবো আর এরকম ভাবে সবাই সঙ্গে থাকবো।
আমরা বহুদিন যাবৎ ব্যাপী আমি প্রায় বছর হতে চললো আমি সম্প্রীতির সম্প্রীতি ঐক্য মেমারি এই সংস্থার সম্পর্কে আমরা যথাযথ মানে যথেষ্ট অবগত ছিলাম এবং অনেকভাবে চেষ্টা করছিলাম যে সেই সংস্থার যিনি চেয়ারপারসন আছেন, আপনি প্রেসিডেন্ট, আপনি আচ্ছা, তো বহুদিন যাবৎ ধরে চেষ্টা করছিলাম যে স্যারের সাথে যোগাযোগ করার, কিন্তু কোনোভাবে হয়ে উঠছিল না। তবে হয়েই গেল, আজ আমাদের দেখা হলো। আমরা ফোনে ফোনে কথা বলতাম, মেসেজে কথা বলতাম, তবে পরিচয়টা হয়ে সত্যি খুব খুশি হলাম আজ আমি। এবং আমাদের Nivedita Thalassaemia control and awareness society সংস্থা পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা কালকে একটি সামান্য একটি ছোট্ট একটি পোস্ট আমি শেয়ার করেছিলাম, সেটি দেখেই স্যার বিবেচনা করেছেন এবং আজকে এসেছেন।
এবং আমরা প্রতিনিয়ত দেখছি স্যারের একটি গ্রুপ আছে যেখানে যেখানে কয়েক হাজার জন সেই গ্রুপের মধ্যে, এবং প্রতিনিয়ত পশুর জন্য, প্রাণীর জন্য, মানুষের জন্য ছোট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয়গুলো যদি এই মেমারি ঐক্য, মেমারি সমৃদ্ধ ঐক্যের কাছে খবর গেলে তারা সিদ্ধান্ত নেন যে তার পাশে কিভাবে দাঁড়ানো যায়, তার সাথে কিভাবে দাঁড়ানো যায়, সেই মানুষটিকে, সেই প্রাণীটিকে কিভাবে উদ্ধার করা যায়। ক্রমাগত আমাদের চোখে পড়ে নিত্যদিন। তো আপনাদের থেকেও আমরা শিখছি, জানছি, জানার তো কোনো শেষ নেই। তো অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং কৃতজ্ঞতা জানাবো আজকে যে আমরা আপনাদেরকে পেয়েছি, এবং সত্যি দুঃখ জানাবো যে হয়তো আপনারা মানে এতটা দূরত্ব থেকে এসেছেন, কতটা কি আপনাদেরকে আপ্যায়ন করতে পারলাম এই বিষয়ে আমরা জানি না। তবে আগামী দিনে আমাদের পক্ষ থেকে একটা ভালোবাসা তো থাকবেই, এবং আপনাদের থেকেও আমরা আশা রাখবো যে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব। এই আপনাদের কথা, এই বাধা বা এই আশা আমরা আপনাদের কাছ থেকে দিলাম এবং আমরাও চাই। এই কথা বলে আজকের এখানেই বক্তব্য শেষ করলাম। আর আরেকটা বিষয় যে রক্তদান, রক্তদান মহান দান। এখানে আজকে এত পরিশ্রম, এত কষ্ট করার পরেও আমরা রক্তদাতা কিন্তু সঠিকভাবে পেয়ে উঠতে পারছি না। এত পরিশ্রমের ফল আমরা একটু তো আশা রাখতে পারি যে আপনারা যারা যারা মাইকটা কানে যাচ্ছে, আমরা এসেছি থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য। আপনাদের মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আপনাদের সন্তান। ভাবুন না যে আপনার সন্তান, ভাবুন না আপনার বোন, ভাবুন না আপনার ভাই, ভাবুন না আপনার কেউ। যদি সত্যি সেটা ভেবে থাকেন, আসুন আজ রক্তদান করুন। এর থেকে মহান দান কিছু হয় না, কারণ রক্তদান আমরা সবসময় কিছু দান করে লোককে দেখাই, ফেসবুকে, ছবিতে, ভিডিওতে, সমস্ত জায়গাতে আমরা ভিডিওতে মানে প্রচারটা নিজেদের বেশি করে করতে পছন্দ করি। ক্ষতি নেই, করুন, করাটা প্রয়োজন। একজন দেখলে দশজন শিখবে, দশজন শিখলে একশো জন, একশো জন শিখলে এক হাজার, এক হাজার থেকে এক কোটি, প্রতিটা ঘরে ঘরে হোক, তাতে কোনো আপত্তি নেই। তবে তারপরেও আমি আরেকটা কথা বলবো যে ছোটবেলা থেকেই শিখে এসেছি, গুরুজনরা বলতেন এক হাত দিয়ে দান করো, আর এক হাত যেন না জানতে পারে। তবে এই রক্তদান এমন একটি দান, আপনি দান তো করলেন কিন্তু অন্যজন জানতে পেল না। তো একটা রক্তের কারণে আপনি চারজনের জীবন দান করতে পারছেন, এর থেকে মনে হয় শ্রেষ্ঠ কোনো দান আর হতে পারে না। আপনার থেকে তো দুটো টাকা আমরা নিচ্ছি না, দুটো অনুরোধ মানে দুটো অনুদান নিচ্ছি না যে পকেট থেকে একটু খরচা হয়ে যাবে। আপনি আসবেন, রক্তদান করবেন, একটু আমাদের সাথে আপনাদের ভালোবাসা, একটু ভাব বিনিময় হবে, এর থেকে আর কিছু নেই। আর বড় বড় বক্তব্য দিয়েও ভালো লাগে না, বড় বড় বক্তৃতা দিতেও সহ্য হয় না, আর একই কথা একই গান, এ রক্ত দাও রক্ত দাও রক্ত দাও। লোক প্রয়োজন, জনসংখ্যা প্রয়োজন। আসুন আমরা হাতে হাত মিলিয়ে রক্তদান করি এবং দয়া করে একটু আমাদের এই থ্যালাসেমিয়া বাচ্চাদের কথা বিবেচনা করুন। এত একটু মানবিকতা প্রয়োজন, আর বেশি কিছু বলবো না।